ওনার ছেলের নাকি চাকরি দেবেন। এই অফিসে চাকরি করার মতো যোগ্যতা আছে ওনার ছেলের বা ওনার? হ্যাঁ, আর উনি কি
গায়ে হাত দিতেছেন কেন?
এই তুই ভিতরে ঢুকতেছিস কেন?
করবো? তোরা মা ছেলে কেন ভিতরে ঢুকতেছ? কে আসতে বলছে?
বলা।
আমি যাইতাম না অফিসে, তুমি যাও।
দূর বলাদের বাচ্চা, তুই খালি হেনার ভিতর মুছামুছি করবি। আয়। স্যার।
এই মহিলা, এটা একটা
একটা অফিস।
বড় স্যার।
আস্তে আস্তে। আরে দাঁড়ান, ভেঙে ফেলবেন নাকি তাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ান দাঁড়ান, হুট করে ভিতরে ঢুকে যেতেছেন কে?
এই অফিসের মালিক কি আমি না আপনি?
না স্যার আপনি।
তাহলে ওইখানে যান।
মহিলা বেশি কথা কয়।
চুপ।
এই
এই কেন্না কেন্নি ঝাড়ুদা বাইরে বাইরে সব বাইরে যা করবি যা।
বেরা।
ফাজিল আজকে বাসায় নিয়ে এলোই তোমার।
আরে স্যারের লগে দেখা করে লই।
হ্যাঁ, স্যারের লাগে দেখা করার আপনার শিক্ষা আছে, বস্তি থেকে উঠে আসছে এখানে বলে আবার চাকরি করবো।
চলো, আমি চাকরি করবো না।
যে না
মার বয়সী বেডের গায়ে হাত দেয়।
আপনার কলেলে বয়া থাকবো, আসেন।
ডাক দেন স্যার গো, ও স্যার।
এই বেরো। আস্তে আস্তে আস্তে।
আরে চলো বাসায় যাই।
বাসা যাবো না, স্যার কইছে চাকরি। স্যারের উত্তরা অনেকগুলি কোম্পানি আছে, ওই কোম্পানিতে আমি কইছিলাম স্যার আমার না একটা পোলা আছে, আমার পোলা কিছু করে না, বাসায় থাকে, আমার পোলা শিক্ষিত আছে। পরে ওই স্যারে কইছে আমার কাছে লই আইসো, তোমার পোলায় চাকরি দিয়ে দিমু, বুঝছস? ওই স্যারে কইছে ফোন দিব। ও ফোন দিছে। আসসালামু আলাইকুম স্যার। হ হ হ, আমার পোলা লয়ে গেলে চাকরি দিবেন? আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। চাকরি দিব, চল সুন্দর করে কথা কইস।
চলো।
হ্যাঁ আয়।
আম্মা, আমার মনে কি জানো, স্যারে মনে হয় আমাদেরকে চাকরি দিব না। বড় লোকের অফিসে গেলে ওরা যে দাম দেহা।
আরে তুই জানোস না, ওই স্যারের অনেক বড় মন, ওই স্যারে ভালো আছে, আমার দেওস না কত কিছু দেয়। হ্যাঁ এই স্যারের অনেকগুলি কোম্পানি আছে, অনেকগুলি বাড়ি আছে হ্যাঁ নামে। আয় আয়।
কিন্তু আমার ভয় লাগতেছে
আরে আমি আছি না পাগল,
যদি স্যারে আমাদেরকে মারে দুইটা অফিসের ভিতরে নিয়ে।
কে মারবো কি লিগে? আমরা কি কোনো অন্যায় করছি? মারবো কি লিগে? আয়।
বড় লোকটার অন্যায় না করলে অন্যায় হয়ে যায়।
না রে, স্যারের মন অনেক ভালো আছে, তুই বুঝোস না।
আমি যাইতাম না অফিসে, তুমি যাও।
দূর বলাদের বাচ্চা, তুই খালি হেনার ভিতর মুছামুছি করবি। আয়।
আমার ভয় লাগতেছে।
আমি তো যাবো তোর সাথে, স্যারের সামনে তো আমিও কথা কমু তোর লাগি।
না আম্মা, আমি যাইতাম না অফিসে, আমি চাকরি করতাম না, স্যার তো আমার মারবো।
তোর সব বড় লোক কি আর এক হয়? তুই তো ওই যে বাসা আগে এই স্যার এমন করছিল দেখে ভয় পাইতেছস, এই স্যার অনেক ভালো আছে। আয়।
আমার ভয় লাগতেছে।
সবাই কি আর এক? সব বড় লোক এক না, কিছু কিছু বড় লোকের ভিতরে শয়তানি থাকে, আর কিছু কিছু বড় লোকে অনেক ভালো হয়। আয়।
দেখো আবার কিছু হয় না, না জানি।
আচ্ছা কিচ্ছু হইব না, আয়।
আম্মা আমার না ভয় লাগতেছে,
আরে ভয়ের কিছু নেই,
এত বড় অফিসে আমাদেরকে কি চাকরি দিব?
আরে গেট তো ভেঙে ফেলতেছে দেখা যায়। চুপ কর,
অশিক্ষিতের মতো শুরু করছে এরা কারা? আরে দাঁড়ান, ভেঙে ফেলবেন নাকি তাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ান দাঁড়ান, হুট করে ভিতরে ঢুকে যেতেছেন, কে আসতে বলছে?
আরে আমাকে স্যারে আইতে কইছে।
দাঁড়ান এইখানে, স্যার আসতে বলছে।
বলা নাই কোয়া নাই ঢুকা যাইতেছেন, বুঝলাম না কিছু।
বান্ধবী বস্তি থেকে উঠে আসছে মনে হয়।
বস্তি থেকে উঠে আসছি।
হ্যাঁ আমরা ওই যে কমলাপুর বস্তিতেই থাই।
আমাদের এখানে কোনো বুয়া টুয়া লাগবে না, আপনারা কে আসতে বলছে?
আরে আমি তো বুয়ার কাজ করতেই নাই।
তাহলে কি কারণ আসছেন?
এই যে এটা আমার পোলা রাব্বিল, আমাকে বড় স্যার আছে না, হে স্যারে কইছে আমার পোলারা কাম দিব।
হ্যাঁ হুম, কি দারোয়ানের? আমাদের দারোয়ান আছে, দারোয়ানও লাগবে না। আর আপনার বলার কি কাম দিব? দেখা যেতেছে কেমন কি পরিবেশে আসছে,
খ্যাত একটা। এই কই থেকে আসছেন?
দূরে শরীর থেকে গন্ধ আসতেছে। গোসল করে না কদিন ধরে?
কি বলতেছ আম্মা, তুমি আমার কি এই জন্য নিয়ে আসছো অফিসে?
আপনারা একটু সরেন তো।
কই সরবো?
অফিসে যাওয়ার দরকার নেই, আমি জানতাম এরকম একটা অপমান করবো আমাদের।
তুই চুপ। এই মা ছেলে কতদিন ধরে গোসল করেন না সেটা বলেন তো।
আপনাদের কি আবার মান আছে যে আমরা অপমান করব?
স্যার,
এই মহিলা, এটা একটা
একটা একটা অফিস।
বড় স্যার,
আস্তে আস্তে, এটা আপনাদের মতো বস্তি বাড়ি না, এটা অফিস। এই জায়গায় অনেক
এই আটকে দে, তত কথা বলো না।
স্যার
ভাঙিয়ে ফেলবো। আস্তে কথা বলেন। স্যার আপনারা আসতে বলেন নাই, হয়তো বা অন্য কোনো বাসা বাড়িতে যাইতে বলছে, আপনার ভুলে অফিসে চলে আসছেন। বেরোন।
আপনার না বেশি কথা কোন।
এই আপনি যান তো,
আর স্যারের ডাক দেন।
এই যান তো। অসভ্য মহিলা,
আরে আমি চিনি স্যারের অফিস,
মেজাজটা যা। এই মহিলা বেশি কথা বলে,
আপনি আমার গায়ে দিলেন কি লিগা?
বেশি করলে না খুন করে দেবেন। যান।
এ বুটকা বেড়ি এত কথা মুশকিল, যা।
এই আপনি গায়ে হাত দিতেছেন কে?
এই স্যার, এই তোর কি জিজ্ঞেস করবো?
বড় স্যার,
আল্লাহ গো, আপনি লেগে না চাকরি রহে।
সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
এই
এদিকে এই ফকিনির বাচ্চা, জীবন এত বড় অফিস চুহে দেখছো? ঠিক এই
দেখা যায় কেমন।
এই আমার পোলার গায়ে দিবেন না।
আরো দুটো দিব। এই অফিসে চাকরি করতে দারোয়ান আর যোগ্যতা নাই।
মা খেটা টালো মনে পড়ে থাকে।
আরে
আমাদের এই অফিসের যে পিয়ন না, পিয়নও মেট্রিক পাশের উপরে আছে মনে হতে টুট।
আপনারা গায়ে হাত দিতেছেন কেন?
কি করবো?
এই তুই ভিতরে ঢুকতাছিস কেন?
তোরা মা ছেলে কেন ভিতরে ঢুকতেছ? কে আসতে বলছে?
বড় স্যার,
এই ভিতরে ঢুকা পরে বাইরে।
এই মহিলা
এই আপনারা কি মনে করছেন এটা কি আপনাদের বাসা বাড়ি পাইছেন, বস্তি বাড়ি? হ্যাঁ, এই জায়গা।
এই আপনি এমন করতেছেন কে?
এই চুপ চুপ।
হ্যাঁ যা দেখতেছি চাকরিটা যাইবো এই বস্তি
এই
এই যে দারোয়ান কোথায়?
দূরের লিগা।
গেটে কি দারোয়ান ছিল না?
আমার তো দাঁড়ানো যে পিড়াইতে ইচ্ছা করতেছে।
এই দারোয়ান বান্দির বাচ্চা একটা কাজ ঠিক মতো করে না।
আপনারা বড় স্যাররা ডেকে দেন তো।
এই বড় স্যার বড় স্যার তো বড় স্যার বড় স্যার করতেছে।
আপনারা গায়ে হাত দিতেছেন কে?
এই
এই চুপ,
আমাকে স্যার যদি জানে।
গলা না মাইয়ের কথা কোন অসভ্য মহিলা।
এই আপনার সমস্যা কি?
এই তোরা এই অফিসে কিভাবে ঢুকলি? দারোয়ান কই? দারোয়ান গেটে ছিল না?
তোমার
এই দারোয়ানের চাকরির আগে নিতে হইব।
আমি আগে না করছিলাম যে যাওয়ার দরকার নেই অফিসে যাওয়ার।
এই স্যার
এই স্যার দুশো সাবান দিয়ে গায়ে দিতেছস অসভ্য স্যার।
বেদব কোথাকার।
আপনি দুজন আমার বড় বোন হইতেন না, আপনার থাপড়াইতাম এতক্ষণ।
তোর হাত ভাঙ্গা তোর।
এই স্যারে ডাক দেন, স্যার গো, ও স্যার
এই বেরো। আস্তে আস্তে আস্তে,
আরে চলো বাসায় যাই,
বাসা যাবো না স্যার।
বুঝছেন?
চুপ। ছোট লোক, ফকিন্নি, গরিবের বাচ্চা, তোর সাথে কিভাবে ভদ্র ব্যবহার করবো? হ্যাঁ,
আম্মা তোমার আমি আগেই না করছিলাম যে বড় লোকদের অফিসে যাওয়ার দরকার নাই, বড় লোকদের অফিসে যাওয়ার না, এখানে নিয়ে আইছো। এখন আমার ইচ্ছা করতে হয় তোমার এখানে নাইতে, বুঝছো?
এই যে কাজের লোক হওয়ার যোগ্য নাই।
মানা হইলে না তোমার তখন দুই তিন মাইরে দিতাম।
এই কেন্না কেন্নি ঝাড়ুদা বাইরে বাইরে সব বাইরে যা করবি, যা।
বেরা।
ফাজিলের আজকে বাসায় নিয়ে এলোই তোমার।
আরে স্যারের লগে দেখা করে লই।
হ্যাঁ, স্যারের লাগে দেখা কর, আঙ্গো চাকরি যাবে।
সরো, আমি চাকরি করবো না। সরো, আমি চাকরি করবো না।
আল্লাহ রে, এই চাপেন চাপেন চাপেন।
হ্যাঁ
স্যার এসে সরেন। আসসালামু আলাইকুম স্যার। আরে সরেন না স্যার। স্যার স্যার আপনি ভিতরে চলেন, পরে বলতেছি।
এখানে
এই চাপেন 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 না, দেখা যেতেছে কেমন। বের হন, আপনার জন্য পরে আমাদের চাকরিটা চলে যাবে।
স্যার স্যার
হ্যাঁ কি হয়েছে?
স্যার কিছু না
তোর মারে যাস না কেন, যাস না কেন?
দেখি ওনাদেরকে আসতে বলেন।
স্যার।
এ হলো যায় না, চল
স্যার স্যার ওনারা ভিতরে এসে কি করবো দেখছেন ওনাদের পোশাকের অবস্থা। ওদিক দাঁড়ান,
এই এই
টানাটানি করেন কে?
ওদিকে যাই।
ওদিকে।
এই যে ম্যাডাম,
স্যার এই মহিলা বলতেছে আপনি নাকি এই মহিলারা আসতে বলছেন, ওনার ছেলের নাকি চাকরি দেবেন। এই অফিসে চাকরি করার মতো যোগ্যতা আছে ওনার ছেলের বা ওনার? হ্যাঁ, আর উনি কিভাবে আসছে এখানে?
আপনার আর কিছু বলার আছে?
না স্যার, তারপর আমাদের এরকম একটা ভদ্র পরিবেশে অভদ্র বস্তি থেকে উঠে আসছে।
এই যে এখানে দাঁড়ান,
স্যার আগে ও ওনাদের বের করি, তারপরে।
আপনাকে বলছি আমি এখানে দাঁড়াইতে, এখানে দাঁড়ান। এই ভিতরে আসো,
স্যার কিরকম বিশ্রী গন্ধ গায়ে থেকে।
আপনার পাশে যান।
আয় বেরোন।
এই অফিসের মালিক কি আমি না আপনি?
না স্যার আপনি
তাহলে ওইখানে যান।
মহিলা বেশি কথা
এই এই কি
আচ্ছা
আপনার সমস্যা কি?
ব্যাপার?
খালি বেরো অফিস থেকে, তারপরে তোদেরকে দেখতেছি।
এই এই যে আপনি ওই পাশে যান,
চাপ।
শয়তান মাইয়া,
চাপো কই দেন না বুট কি
আপনি ওই পাশে যান
বাপ মার কোনো শিক্ষা নাই,
আপনি শিক্ষা আছে, বস্তি থেকে উঠে আসছে এখানে বলো আবার চাকরি করবো। যে না
মার বয়সী বেডের গায়ে হাত দেয়।
আপনার কলেলে বয়া থাকবো, আসেন খাসি কোনানকার
আপনার মার সাথে তুলনা দিল ম্যাডাম?
অসভ্য মহিলা, দেখেন না।
এই মেয়েটারও বেশি বেদব জানো
আপনি বেদব, আপনি 14 গোষ্ঠী বেদব।
পাও খুললা না মুখ লাগানো।
স্যার। এই যে এই দুটা ছেড়ি আছে না, আমার লগে লগে অনেক মাছ করে।
সেরি বলেন কেন, ম্যাডাম বলবেন।
প্লিজ। জামান সাহেব, ওই যে ফারজানা ম্যাডাম আর তানিয়া ম্যাডাম, এই দুজনকে কালকে চাকরি থেকে অব্যাহতি দিবেন, ঠিক আছে? ওকে।
স্যার স্যার আপনি কি বলতেছেন এসব?
এই
স্যার
স্যার কি বলতেছেন এগুলা?
আপনি এসব কি বলতেছেন?
Keep and quiet please.
তোমার ছেলে এটা?
হ্যাঁ।
পড়াশোনা কতটুকু করছো?
SSC pass.
নাম কি?
কেমনে বলে SSC pass? আমার তো মনে হয় না স্কুলের বারান্দাও গেছে।
কথা কে বলতেছে, আমি না আপনি?
স্যার এই ছেলের চাকরি দিলে আপনার
Please please stop your mouth.
অফিসের মান সম্মান কিছুই থাকবে না স্যার।
আপনার মান সম্মান আছে?
স্যার ছিল এতক্ষণ, কিন্তু আপনি যা শুরু করতেছেন অফিসের ভিতরে, এই ছোট লোক ফকিনি ঢুকায় অফিসের পরিবেশটাই স্যার পুরো নষ্ট করে দিতেছে।
আপনি এক কাজ করেন, আমেরিকা চলে যান, ওইখানে গিয়া
স্যার ইনশাল্লাহ একদিন আমরাও যাব।
হ্যাঁ জিঞ্জিরাও যেতে পারবেন না, আমেরিকা তো অনেক দূরে।
স্যার আপনি কিন্তু এই ফকিনিগুলোর সামনে আমার অপমান করতেছেন।
আপনি এখানে চুপচাপ দাঁড়াবেন এখানে।
ছোট লোকের বাচ্চা তুই, তোদের জন্য অপমান হইতেছি না
এই অসভ্য কোথাকার, এই
কি টাকা দেয়
যান, বেরোন, বের হন।
স্যার? কাজটা ঠিক করতেছেন, আপনি একদিন পস্তাবেন এর জন্য।
আমি বের হইতে বলছি,
ফকির নির্বাচন তো দেখে ছাড়বো।
তোদের দেখে নিব খালি অসভ্য।
বের হন,
স্যার আজকে আমাদের বের করতেছেন না, আপনারা এই প্রতিষ্ঠান একদিন বন্ধ হয়ে যাবে দেখবেন, এইসব ফকিন্নি ছোট লোক দিয়া।
বের হয় খালি অফিস থেকে।
যান যান।
একদিন এই ফকিনি ছোট লোকে দেখবেন আপনার বাস দিয়ে দিচ্ছে।
অসভ্য, খালি বেরো অফিস থেকে, তোদের দেখে নিবি।
এই অফিসের বাইরে দাঁড়াইছে তোর মা আর ছেলে দূরে রাস্তা কে নিয়ে যাবো দিস, তোদের জন্য আমাদের চাকরি গেছে।
শোনেন, কিছু মনে করেন না, যার যেটা স্বভাব বোঝেন নাই। একটা কথা আছে যে মুরগি কর করায় ডিম পারে না, আর ভরা কলস কখনো নড়ে না। এটা একেবারে শাস্ত্রের কথা এবং সত্য কথা। আপনার ছেলে আগামীকাল থেকে আমার অফিসে চাকরি করবে।
কি বলতেছেন স্যার?
তোমার বেতন 16,000 টাকা, আর এমনি আরও অন্যান্য ভাতা আছে, সব মিলে প্রায় 20,000 টাকার মতো পাবা। আর তুমি অ্যাকাউন্ট থেকে কিছু অগ্রিম টাকা নিয়ে যাও, ঠিক আছে? তারপরে যদি কোনো সমস্যা হয় তুমি আমাকে জানাইবা।
ঠিক আছে স্যার।
যান, আপনি নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম স্যার। দেখছস, তোরা কইছি না যে আমাকে স্যার অনেক ভালো, অনেক বড় মন, তুই কি করলি?
শোনেন মোতাহার সাহেব, ওই যে আমাদের যে বুয়া আছে না, এ বুয়ার ছেলে আসছে একটা, ঠিক আছে? ওকে আমাদের অফিসের পিয়ন পোস্টে চাকরি দিবেন, ওর ইউনিফর্ম দিয়ে দিবেন এবং ওর বেতন 16,000 টাকা ধার্য করা হয়েছে। সব মিলে টোটাল প্রতি মাসে 20,000 টাকা ওর বেতন ধরবেন। আর ওই যে দুই মহিলা আছে না, মহিলাই বলি এখন আর কি বলবো, ম্যাডাম আর কি, একটা FM band radio আর একটা 89.6, এই দোনোটারে আছে না লাল কালি দিয়ে সুন্দর করে লিখে দিবেন যে আপনাদেরকে কোম্পানির পক্ষ থেকে স্বেচ্ছায় অব্যাহতি দেওয়া হইল, ঠিক আছে? Okay, thank you.